অনেক সময় আমরা অনেক আতঙ্কে থাকি, যেমন যখন আমরা বাচ্চাদেরকে কোনো কিছু খাওয়াতে যাই, বিশেষ করে মাছ খাওয়াতে যাই, মাছের কাঁটাওয়ালা যে মাছগুলো আছে সেই মাছের কাঁটা বাচ্চাদের, আমাদের গলায় লেগে যায়, আটকে যায়। এতে বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিভিন্নভাবে আমরা যন্ত্রণা উপভোগ করে থাকি। তো প্রচলন আছে যে কিছু কিছু মানুষ বলে যে যদি এরকম কাঁটা লাগে তাহলে অনেক ভুল চিকিৎসা মানুষ করে, এবং শুধু তাই নয়, অনেক শিরকি কাজও তারা করে। যেমন অনেকে বলে যে বিলাইয়ের কাছে বলে আসো, বলে একবারে চলে আসবা যে বিড়াল বিড়াল আমার কাঁটা লেগেছে। অনেকে বলে যে আমার কাছে ওই লোকের কাছে বলে আসবা যে আমার কাঁটা লেগেছে, পিছনে ফিরে তাকাবে না। না, এগুলো করা যাবে না। এগুলো হলো আপনার কুসংস্কার, এগুলো দিয়ে কাটা যায় না। এখন অনেক সময় আমাদের কাটা চলে যায়, চলে আসছেন মানে মনে হচ্ছে যে কাটা চলে গেছে, আসলে যায় না। আর এই কুসংস্কারে বিশ্বাস করা যাবে না, কারণ কুসংস্কার বিশ্বাস করা মানে শিরিক করা, আর বিশেষ করে আল্লাহর সাথে কাউকে অংশীদার করা যাবে না। তো সমস্ত সম্মানিত দর্শক ও শ্রোতা, মূলত যখন আপনার কাটা লাগবে, যখন আপনি অনেক যন্ত্রণা উপভোগ করবেন, তখন আপনি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করে আপনার এই কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে হয়তো আপনার কাঁটাটা চলে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মুজিজায় এই আপনার কাটা গলা থেকে সরিয়ে দিতে পারে। অতএব এখন আর টেনশন নেই, আর টেনশন করবেন না। বাচ্চাদের হোক, আপনার হোক, যারই কাটা লাগবে আপনি নিজেই সারাতে পারবেন ইনশাআল্লাহ। সকলে আমার সাথে সাথে পড়ুন, ফালাউ লা ইদা বালাগতিল হুলকুম, ফালাউ লা ইদা বালাগতিল হুলকুম। আমি আবারও বলছি, ফালাউ লা ইদা বালাগতিল হুলকুম। আগে পরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল করমি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটা পড়ে নেবেন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল করমি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এটা তিনবার প্রথমে পড়বেন, তিনবার শেষে পড়বেন, আর মধ্যখানে পড়বেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এটা পড়ে আঙ্গুলের মধ্যে দম করে ফু দিয়ে ওই আঙ্গুল দিয়ে পড়বেন আর বলবেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। যে স্থানে কাঁটা লেগেছে ওই স্থানে হাত দিয়ে ওই স্থানে দম করবেন, দম করে পড়বেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। ইনশাআল্লাহুল আজিজ কিছুক্ষণের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাঁটা দূর করে দিবে। এটা অনেক পরীক্ষিত আমল, এটা আপনি নিজেও করতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা মানার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।